Benjir আহমেদের সকল সম্পদ জব্দ করার আদেশ। প্রিয় দর্শক, অনুরোধ রইল আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুকে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পুলিশের সাবেক মহাপরিদর্শক benjir ahmed ও তার স্ত্রী এবং মেয়ের নামে থাকা স্থাবর সকল সম্পদ জব্দ অর্থাৎ ক্রোক করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব অবরুদ্ধ অর্থাৎ ফ্রিজ করারও আদেশ দেয়া হয়েছে। ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন বৃহস্পতিবার এ আদেশ দেন। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দিয়েছেন। benjir আহমেদের সম্পদ অনুসন্ধানের অংশ হিসেবে আদালতে ওই আবেদন করেছিল দুদক। এর আগে বেনজিরের সম্পদ অনুসন্ধানে একটি কমিটি করার কথা গত ২২শে এপ্রিল সংবাদ সম্মেলন করে জানিয়েছিলেন দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন। সেদিন তিনি বলেছিলেন, গণমাধ্যমে সাবেক আইজিপি benjir আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের যেসব অভিযোগ এসেছে সেগুলোর বিষয়ে অনুসন্ধান শুরু করা হয়েছে। এরপর ২৩শে এপ্রিল হাইকোর্টের এক আদেশে benjir আহমেদের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের অগ্রগতির বিষয়টি হলফনামা আকারে ২ মাস পর জানাতে দুদককে নির্দেশ দেন। benjir ahmed ২০২০ সালের ১৫ই এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার এবং র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাবের ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। ওই সময় র্যাবের দায়িত্বে থাকা কর্মকর্তাদের পাশাপাশি এই বাহিনীর সাবেক কর্মকর্তারাও নিষেধাজ্ঞার আওতায় ছিলেন, যার মধ্যে benjir আহমেদের নামও ছিল। যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দেয় তখন আইজিপির দায়িত্বে ছিলেন benjir ahmed। অবশ্য নিষেধাজ্ঞার মধ্যেই ২০২২ সালের আগস্টে benjir ahmed জাতিসংঘের পুলিশ প্রধান সম্মেলনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যান। তবে সম্মেলনের কার্যক্রমে অংশ নেয়ার বাইরে ওই সফরে যুক্তরাষ্ট্রের অন্য কোথাও তিনি যেতে পারেননি। benjir আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও তাতে সরকারের কোনো দায় নেই বলে মনে করেন ক্ষমতাসীন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, benjir ahmed police প্রধানের পদ থেকে অবসর নেয়ার অনেক পর গণমাধ্যমে তার দুর্নীতির খবর এসেছে। তিনি পুলিশ প্রধান হিসেবে কর্মরত থাকা অবস্থায় কোনো সংবাদ মাধ্যমে এসব খবর আসেনি। কর্মরত অবস্থায় দুর্নীতির অভিযোগ যদি উঠত তখন নিশ্চয়ই সরকার ব্যবস্থা নিত। আওয়ামী লীগের এই নেতা দাবি করেন, benjir ahmed যখন র্যাবের প্রধান ছিলেন তখন তার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পিছনে রাজনীতি ছিল।
সরকারের উপর চাপ তৈরি করার জন্য র্যাবের কয়েকজন কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র তখন নিষেধাজ্ঞা দিয়েছিল। তিনি বলেন, বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগের ব্যাপারে দুদক ব্যবস্থা নিচ্ছে। বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বে অনুসন্ধানী প্রতিবেদন সাবেক আইজিপির অপকর্ম ১ ও ২ প্রকাশ করে কালের কণ্ঠ। গত ৩১শে মার্চ প্রকাশিত প্রথম পর্বের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় ১,৪০০ বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া ৫ তারকা হোটেলের ২ লাখ শেয়ারও রয়েছে তাদের। ঢাকার বসুন্ধরায় ৩,৫০০ বর্গফুটের ফ্ল্যাটও রয়েছে বেনজিরের পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সাবেক আইজিপির অপকর্ম ২ প্রকাশ করা হয় ২ এপ্রিল। এই পর্বের মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। এই প্রতিবেদনে বলা হয়, গাজীপুর সদরের ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে ১৬০ বিঘা জমির উপরে ভাওয়াল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। এই রিসোর্ট করতে বনের ২০ বিঘা জমি দখল করা হয়েছে। এই রিসোর্টের ২৫% মালিকানা বেনজির আহমেদের পরিবারের। এছাড়া দুবাইয়ে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে সোনার ব্যবসা এবং থাইল্যান্ড ও মালয়েশিয়ায় তার পরিবারের জমি রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কালের কণ্ঠ এর প্রতিবেদনের পর ২০ এপ্রিল নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করেন বেনজির আহমেদ। ভিডিওতে তিনি দাবি করেন, তার পরিবারের যে সম্পদ রয়েছে তা বৈধ এবং এর হিসাব ট্যাক্স ফাইলে উল্লেখ রয়েছে। অবৈধ যেসব সম্পত্তির কথা বলা হচ্ছে তা কেউ প্রমাণ করতে পারলে ওই ব্যক্তি বা গ্রুপকে সেই সম্পত্তি তিনি বিনা পয়সায় লিখে দেবেন বলেও ভিডিওতে দাবি করেন। প্রিয় দর্শক, খেলার খবর এবং দেশ বিদেশের সকল গুরুত্বপূর্ণ সংবাদ নিত্য নিয়মিত পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যদি ফেসবুকে ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।